এক জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল, সরকারি চাকরিজীবীদের জন্য বছরের সবচেয়ে বড় আপডেট। বেসিক তিরিশ হাজার টাকা, ভাতা ও পেনশনে ঐতিহাসিক পরিবর্তন। বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল, যার মূল বেতন নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা থেকে। বেতন, ভাতা এবং পেনশন কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনতে দীর্ঘদিন ধরে যে আলোচনা, পর্যালোচনা এবং সংশোধন চলছিল, তার চূড়ান্ত রূপ পাওয়া গেছে সাম্প্রতিক বৈঠকে। সরকারি চাকরিজীবীদের আর্থিক জীবনকে আরও শক্তিশালী ও স্থিতিশীল করতে সরকারের নেওয়া এই পদক্ষেপকে অনেকেই সময়োপযোগী এবং যুগান্তকারী বলে মনে করছেন। সিদ্ধান্ত গ্রহণের পরপরই বিভিন্ন দপ্তরে এই পরিবর্তনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, যাতে নতুন কাঠামো বাস্তবায়নে কোনো ধরনের জটিলতা সৃষ্টি না হয়। নতুন পে স্কেল অনুযায়ী বেতন কাঠামোর মূল ভিত্তি হিসেবে তিরিশ হাজার টাকা বেসিক নির্ধারণ করা হয়েছে, যা বর্তমানের তুলনায় অনেক বেশি সুবিধাজনক। পূর্বের স্কেলে যে অসমতা ও পুরনো মানদণ্ড নিয়ে সমালোচনা ছিল, এই নতুন কাঠামোতে তা সংশোধন করে আরও উন্নত রূপ দেওয়া হয়েছে। কর্মচারীদের জীবনমান, পারিবারিক ব্যয়, চিকিৎসা, বাসস্থান এবং ভবিষ্যৎ নিরাপত্তা সব দিক বিবেচনা করেই এই বেতন কাঠামো তৈরি করা হয়েছে। শুধু বেসিক বেতনের উন্নতি নয়, ভাতা ও পেনশন সুবিধাতেও এসেছে ব্যাপক পরিবর্তন। সরকার মনে করছে, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় চাকরিজীবীদের প্রকৃত আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে হলে শুধু বেতন বৃদ্ধি যথেষ্ট নয়। এজন্য স্বাস্থ্য ভাতা, হাউস রেন্ট, পরিবহন ভাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভাতা পুনর্গঠন করা হয়েছে এমনভাবে যাতে সরকারি কর্মীরা বাস্তবিক অর্থেই উপকৃত হন। বিশেষ করে স্বাস্থ্য ভাতা বাড়ানোর সিদ্ধান্তকে অনেকেই সবচেয়ে কার্যকর বলে মনে করছেন, কারণ চিকিৎসা খরচ বিগত কয়েক বছরে অস্বাভাবিকভাবে বেড়েছে। নতুন কাঠামোর আরও একটি বড় অংশ হল পেনশনের ব্যাপক সংস্কার। দীর্ঘদিন ধরে অবসরোত্তর জীবনের নিরাপত্তা নিয়ে অনেক অভিযোগ ও প্রস্তাব ছিল। এবার সেই প্রস্তাবগুলোর বড় অংশ বাস্তবে রূপ পেয়েছে। পেনশন সুবিধায় প্রায় একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ জীবনকে আর্থিকভাবে আরও নিরাপদ করবে। নতুন পদ্ধতিতে পেনশনের কাগজপত্র প্রক্রিয়া সহজ করা হয়েছে, যাতে অবসর নেওয়ার পর ভোগান্তির শিকার না হতে হয়। এছাড়া গ্রেড কাঠামোতেও আধুনিক পরিবর্তন আনা গেছে। সব গ্রেডে বেতন বৃদ্ধির হার ঠিক করা হয়েছে এক is to চার অনুপাতে, যা পূর্বের তুলনায় অনেক বেশি সুসংগঠিত এবং বৈজ্ঞানিক। কর্মচারীদের পদোন্নতি বা ক্যারিয়ার অগ্রগতির ক্ষেত্রেও এই কাঠামো ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষজ্ঞের অনুমান, এক is to চার রেশিওর ফলে সরকারি সেক্টরে দক্ষতা, স্বচ্ছতা ও কর্মোদ্যম বাড়বে।
বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সকল বিভাগ, অধিদপ্তর এবং সরকারি প্রতিষ্ঠান নতুন স্কেল বাস্তবায়নের জন্য দ্রুত প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করবে। কোনো দপ্তরই যাতে সময় নষ্ট না করে, সেই নির্দেশনাও দেওয়া হয়েছে। বেতনের নতুন হার অনুযায়ী হিসাব নিকাশ, সফটওয়্যার আপডেট, ভাতা নির্ধারণ ও পেনশন গণনার কাজ তত্ত্বাবধানের জন্য বিশেষ কমিটিও গঠন করা হচ্ছে। কর্মচারীদের প্রতিক্রিয়া শুরু থেকেই বেশ ইতিবাচক। অনেকে মনে করছেন, দীর্ঘ বছর হতাশা এবং অনিশ্চয়তার পর এই পরিবর্তন তাদের জীবনে নতুন উদ্দীপনা আনবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সরকারি কর্মচারী তাদের অনুভূতি প্রকাশ করেছেন। এই স্কেল তাদের ন্যায্য অধিকার বাস্তবায়নের এক বড় সোপান বলে মন্তব্য করেছেন কেউ কেউ। নতুন বেতন কাঠামোর কারণে শুধু ব্যক্তিগত জীবনই নয়, কর্মক্ষেত্রের উৎপাদনশীলতাও বাড়বে বলে আশা করা হচ্ছে। আলোচনায় বিশেষজ্ঞরা বলছেন, সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হলে দেশের প্রশাসনিক কাজের গতি অনেক বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় মানসিক স্বস্তি ও মনোযোগ। নতুন বেতন কাঠামো তাদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করবে, যা রাষ্ট্রীয় সেবাক্ষেত্রের মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারি কর্মীদের মনোবল যদি উঁচু থাকে, তাহলে সামগ্রিক প্রশাসনিক দক্ষতাও বৃদ্ধি পায়। এই ধারণাই সরকারের নতুন কাঠামোর মূল দর্শন। নতুন কাঠামোতে হাউস রেন্ট বা বাসা ভাড়ার ভাতা বাড়ানো হয়েছে শহুরে ব্যয়সহ জীবনযাত্রার মান বিবেচনায়। রাজধানী ও বিভাগীয় শহরে বাসা ভাড়া অত্যন্ত বেশি হওয়ায় সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে এই ভাতা পুনর্বিবেচনার দাবি জানিয়ে আসছিলেন। নতুন ভাতা কাঠামোতে এই সমস্যা অনেকটাই সমাধান হয়েছে। পরিবহন ভাতাও বাড়ানো হয়েছে, ফলে কর্মচারীরা দৈনন্দিন যাতায়াতে আর্থিকভাবে বাড়তি সুবিধা পাবেন। অপরদিকে চিকিৎসা ভাতা বা মেডিকেল অ্যালাউন্সের বৃদ্ধি কর্মচারীদের বিশেষভাবে স্বস্তি দিয়েছে। চিকিৎসা খরচ দিন দিন বাড়ছে, বিশেষ করে বেসরকারি হাসপাতালগুলোতে ব্যয় অনেক বেশি। তাই মেডিকেল ভাতা বাড়ানোর ফলে সরকারি কর্মীরা নিজেদের এবং পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ সামলাতে অধিক সুরক্ষিত বোধ করবেন। নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে অর্থনৈতিকভাবে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত সরকারি কর্মচারীদের জীবনেও বড় পরিবর্তন আসবে। অনেকে মন্তব্য করেছেন, এটি শুধু অর্থনৈতিক উন্নতি নয়, বরং সামাজিক সম্মান ও নিরাপত্তার প্রতীক। সরকারি চাকরিজীবীরা দেশের সেবা করেন, তাই তাদের আর্থিক নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দৃষ্টিভঙ্গি থেকেই নতুন স্কেল তৈরি হয়েছে। সরকার মনে করছে, বেতন কাঠামো যদি আন্তর্জাতিক মানে উন্নত করা যায়, তাহলে সরকারি সেক্টরে যোগদানের আগ্রহ বাড়বে, দক্ষ জনবল ধরে রাখা সহজ হবে, প্রযুক্তি নির্ভর নতুন প্রজন্ম সরকারি চাকরির দিকে ঝুঁকবে এবং প্রশাসন হবে আরও আধুনিক। এই পে স্কেলে প্রতিটি গ্রেডে বেতন বৃদ্ধির পাশাপাশি ইনক্রিমেন্টের হারও সমন্বয় করা হয়েছে। বছরে যে ইনক্রিমেন্ট দেওয়া হয়, এবার সেটা পূর্বের তুলনায় আরও কার্যকর হবে। ক্যারিয়ারের প্রতিটি ধাপে বেতন বৃদ্ধির প্রক্রিয়া আরও সহজ, ন্যায্য ও স্বচ্ছ করা হয়েছে। কর্মচারীদের অভিযোগ ছিল, অনেক সময় ইনক্রিমেন্টে নানা জটিলতা দেখা যায়। এবার সেসব ঘাটতি দূর করার চেষ্টা করা হয়েছে নতুন সফটওয়্যার ও স্বয়ংক্রিয় প্রক্রিয়া যুক্ত করে।
নতুন পে স্কেলের বাস্তবায়ন শুধুমাত্র কর্মচারীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে না, বরং রাষ্ট্রীয় অর্থনীতিতেও প্রভাব ফেলবে। আর্থিকভাবে শক্তিশালী সরকারি কর্মচারীরা ভোগব্যয় বাড়াবেন, যা বাজার অর্থনীতিতে স্থিতিশীলতা আনবে। এর প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্য, পণ্য উৎপাদন এবং সামগ্রিক অর্থনৈতিক প্রবাহে। এই পরিবর্তনের ফলে কর্মচারীরা নিজেদের পরিবারকে ভালোভাবে সাপোর্ট দিতে পারবেন। সন্তানের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান কিংবা ভবিষ্যৎ সঞ্চয় সব ক্ষেত্রেই আরও নিরাপদ অবস্থানে পৌঁছতে পারবেন। যেসব কর্মচারী এতদিন আর্থিক সমস্যার কারণে উদ্বেগে ভুগতেন, নতুন কাঠামো তাদের উদ্বেগ অনেকটাই কমিয়ে দেবে।